রাস্তা সংস্কারের দাবিতে Garalgacha গ্রাম পঞ্চায়েতের জোড়া কালীতলাতে স্থানীয়দের বিক্ষোভ। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা Garalgacha থেকে একলকি যাওয়ার রাস্তা, এবং সেই রাস্তা যেমনটা স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন ধরে সেই রাস্তার কাজ কিন্তু আটকে রয়েছে, যার কারণেই কিন্তু মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে এবং আজকেও কয়েকজনের দুর্ঘটনার কবলে পড়ে এবং তারপরেই এলাকার মানুষ বিক্ষোভ দেখায়। এইখানে দেখতে পাচ্ছেন একেবারে টায়ার জ্বালিয়ে গাছ ফেলে এখানে কিন্তু দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখানো হয় এবং তারপর চন্ডীতলা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যেমনটা স্থানীয়দের দাবি, এই যে গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তা দীর্ঘদিন ধরে কিন্তু সংস্কারের কাজ হওয়ার পরও আটকে ছিল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে পাথর দিয়ে যে কাজ, সেই একটা লেয়ারের কাজ হয়েছে, তারপর কিন্তু বাকি যে লেয়ারের কাজগুলো সেগুলো হয়নি, যার কারণে স্থানীয়দের মধ্যে একটা ক্ষোভ ছিল। আজকে সেই ক্ষোভ চরমে ওঠে এবং কয়েকজন দুর্ঘটনা কবলে পড়ার পরই স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে এবং এই যে রাস্তা, সেই রাস্তা আটকে দীর্ঘক্ষণ ধরে তারা বিক্ষোভ দেখায় এবং তারপর চন্ডীতলা থানার পুলিশ এসে এই অবরোধ, সেই অবরোধ তুলে দিয়ে।
রাস্তা দিনের পর দিন এখানে পড়ে আছে একইভাবে, পরিষদেরও কোনো চার নেই, পঞ্চায়েত প্রধান পাশে আছে তাদেরও কোনো চার নেই। দিনের পর দিন অ্যাক্সিডেন্ট, সেই দায়গুলো কেউ নিচ্ছে না। সাধারণ মানুষের ভোগান্তি কে নেবে? এখানে এসে প্রধান যদি লিখিত দিয়ে যায় ডেট বাই ডেট কাজ হবে, তাহলে আমরা অবরোধ তুলে নিতে রাজি আছি। এখানে পুলিশের দাবি কেউ মানছে না আর মানবেও না আশা করি। যদি প্রধান এসে লিখিত দিয়ে যায় আমাদের এই ডেট থেকে কাজ চালু হবে, তাহলে আমরা অবরোধ তুলে নিতে রাজি আছি। কিন্তু আমাদের লিখিত দিতে হবে। প্রতিটা মানুষের একই অভিযোগ, 4 মাস ধরে পড়ে আছে। আজ রাস্তায় জল দেওয়া হচ্ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। পঞ্চায়েত ভোটের আগে এসে দেখিয়ে দিল আমাদের রাস্তায় বহুত কাজ হবে, দুটো বুলডোজার নিয়ে এসে রাস্তা খুঁড়ে নিয়ে চলে গেল, সেই রাস্তার কাজ এখনো হচ্ছে না।
নাম আপনার নাম?
দাবিতে আজকে আমাদের অবরোধ।
আপনার নাম?
আমার নাম সোমনাথ রায়।
পথ অবরোধ কেন করেছেন?
আজ পথ অবরোধ করেছি কারণ যে বিকেলবেলা কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকে।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে যাতে তাড়াতাড়ি রাস্তাটা মানে তৈরি হোক। রাস্তাটা তো প্রায় 3 মাস ধরে পড়ে আছে, এরকমই অবস্থা, লোকের ঘর ধরে ধুলো বালি ভর্তি হয়ে যাচ্ছে। তারপরে গাড়িও খুব মানে লোক বাজেভাবে চালাচ্ছে। এই কারণেতে আমাদের পথ অবরোধ, যাতে রাস্তাটা তাড়াতাড়ি তৈরি হয় সেই জন্যই।
যেমনটা স্থানীয়রা চাইছে যে এই যে রাস্তা, সেই রাস্তাকে যত দ্রুত সম্ভব মেরামত করা হোক, এমনটা স্থানীয়রা বলছে। এ বিষয়ে কিন্তু যিনি প্রাক্তন পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছেন সুবীর মুখোপাধ্যায়, তিনি জানিয়েছেন এই রাস্তা অর্থাৎ Garalgacha থেকে যে একলকি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার ইতিমধ্যেই টেন্ডার হয়ে গিয়েছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গিয়েছে এবং কাজও শুরু হয়ে গেছে। আমি দেখাতে বলবো, প্রথম লেয়ারের কাজ হয়ে গিয়েছে এবং যেমনটা তাদের বক্তব্য যে এরপর দ্বিতীয় লেয়ারের কাজ হবে এবং তারপর ফাইনাল লেয়ার অর্থাৎ পিচের কাজ হবে এবং আগামী সোমবার থেকে, আগামী সপ্তাহ থেকেই সেই কাজ শুরু হবে, এমনটাই কিন্তু প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় জানিয়েছেন।
কে বলেছে যে রাস্তা পঞ্চায়েতের আগে হয়ে যাবে? এরকম কোনো কথা তো কাউকে বলা হয়নি। রাস্তার তো কাজ আরম্ভ হয়েছে, রাস্তাটা সম্প্রসারিত হচ্ছে এবং এই রাস্তাটার কাজ হতে গেলে একটা জানে যে এটা তিনটে লেয়ারের রাস্তাটা হবে। তার মধ্যে ফার্স্ট লেয়ারের কাজ শেষ হয়েছে পুজোর আগে। পুজোর আগে ফার্স্ট লেয়ারের কাজ শেষ করা হয়েছে, কিছুটা বাকি ছিল সেটা পুজোর পরে হয়েছে। ফার্স্ট লেয়ারের পর একটা কম্প্যাকশন নিতে হয়, অর্থাৎ এই রাস্তাটাকে যানবাহন গিয়ে এই রাস্তাটার ভার, মানে এই যে দিলাম এটাকে একটু কম্প্যাকশন করতে হয়। যে কোনো বাড়ির ছাদ ঢালাই হলে এক মাস দেড় মাস সেখানে দেখবেন শাটারিং করে ফেলে রেখে দেয়। এই যত মাল নিচের লেয়ারটা কম্প্যাকশন হয় তত রাস্তাটা মজবুত হয়। একটা সময় কানাইপুরের রাস্তা নিয়েও তো বলেছিলেন মানুষজন, যারা আজকে অবরোধ করেছে, কখনো গেরুয়া জামা পরে কখনো লাল জামা পরে তারা অবরোধ করেছিলেন, এখন তারাই সেই রাস্তা দিয়ে গড়গড়িয়ে চলে যাচ্ছেন, আর তো কোনো অভিযোগ নেই। দেখেছি তো কানাইপুরের রাস্তা করার সময় আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তারপরে এর সঙ্গে রাস্তার আশপাশের কিছু ড্রেন, পুকুরের পাড়গুলো বাঁধানো, এই কাজগুলো তো করতে হয়। আগে তো কোনো সরকার 2 কোটি টাকা তো স্যাংশন করেননি, আজকে Garalgacha হাই স্কুল থেকে একলক্ষী পর্যন্ত 2 কোটি টাকা স্যাংশন হয়েছে। ফার্স্ট লেয়ারের কাজ শেষ করে কম্প্যাকশনের জন্য কিছুটা সময় হয়তো দেরি হচ্ছে, সামনের সপ্তাহ থেকে সেকেন্ড লেয়ারের কাজ শুরু হয়ে যাবে, পিচ হবে। তখন যারা আজকে অবরোধ করছেন, খোঁড়াখুঁড়ি করবেন না, কষ্ট করবেন না, আপনারা এই রাস্তা দিয়ে একদম তকতক ঝকে ঝকে রাস্তা করে আনন্দ করে চলে যাবেন সবাই মিলে।
এই রাস্তাতে বহু মানুষের যাতায়াত, স্থানীয়রা অনেকেই রয়েছে, তারা যেমনটা বলছে যে এই রাস্তা দ্রুত সারাতে হবে এবং যেমনটা প্রাক্তন যিনি পূর্তের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় তিনি বলছেন ইতিমধ্যেই এই রাস্তার কাজ শুরু হয়ে গেছে, প্রথম লেয়ার হয়েছে, বাকি যে দুটি লেয়ার রয়েছে অর্থাৎ পিচ এবং তারপরে যে লেয়ার, সেই লেয়ারের কাজও কিন্তু আগামী সপ্তাহ থেকেই শুরু হবে। এই বিষয় নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।